আসসালামু আলাইকুম। RFL জগ নিবেদিত শরবত সমাহার অনুষ্ঠানে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাদের আজকের আয়োজনে রয়েছে বেদানার শরবত। ভীষণ হেলদি পুষ্টিকর একটি রেসিপি, খুব অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করব। বেদানার শরবত তৈরিতে যা যা লাগছে: বেদানা, তার সাথে লবণ, চিনি, পুদিনা, পানি। ভেরি সিম্পল কিন্তু খুব ডেলিশিয়াস একটি রেসিপি। আসলে অনেকেই চায় রঙিন হবে, আবার স্বাস্থ্যকর পুষ্টিকরও হবে, এমন কিছু এই রোজায় খেতে। আজকে বেছে নিয়েছি বেদানা, একটা বড় বেদানা নিয়ে নিচ্ছি পানি, বেদানার সাথে পানি। আমি কিন্তু লবণ চিনি ইনগ্রেডিয়েন্টস বলেছি, কিন্তু সেটা পরে মিক্স করব, কারণ এই ক্ষেত্রে একটু টিপস দিতে চাই। যখন কোনো ড্রিঙ্কস বানাতে আপনি ইনগ্রেডিয়েন্টস কম ব্যবহার করবেন এবং পানির পরিমাণ বেশি থাকবে, তখন কিন্তু চিনি এবং লবণ কখনো ব্লেন্ডারে দিতে হয় না, তাতে খুব ভালো মতো মিক্স হয় না। সো এটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি, দানা সহ সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিলাম। শুধু বেদানা আর পানি, আর কিচ্ছু ছিল না। এবার এটাকে একটু ছেঁকে নিব, কারণ যেহেতু বেদানায় দানা ছিল। নিয়ে নিচ্ছি RFL জগ, যেটা হান্ড্রেড পারসেন্ট ফুড গ্রেডেড এবং যেটা বিপিএ ফ্রি। এতে আপনারা ঠান্ডা পানি, গরম পানি, জুস রাখতে পারবেন, ঢালতে সুবিধা, ক্লিন করতে সুবিধা। একটি পরিষ্কার ছাঁকনি নিয়ে নিচ্ছি, কারণ বেদানার দানা থাকলে অনেক সময় জিনিসটা খুব বেশি টেস্টি মনে হয় না। বেদানার দানাগুলো দেখতে যেটা বুঝলাম যে চাইলে আপনি নাও ছেঁকে নিতে পারেন, ব্লেন্ডারের উপর ডিপেন্ড করে কত সুন্দর ব্লেন্ড করছে তার উপরে। সো আমাদের অলমোস্ট বেদানা ছাঁকা রেডি। এখন যে লবণ চিনিটা মেশাবো সেটা আসলে ডিপেন্ড করবে আপনি কি ধরনের স্বাদ চাচ্ছেন। সবসময় মনে রাখবেন, যদিও আমরা সবসময় বলি অন্যান্য সময় যে লবণের ব্যাপারে সতর্ক থাকতে, কারণ লবণ প্রেশার বাড়ায়, কিন্তু এই রোজায় একটু এনার্জেটিক থাকতে এবং সোডিয়ামটাকে ব্যালেন্সে রাখতে, অর্থাৎ আমাদের যে শরীরের ইলেকট্রোলাইটস সেটিকে রক্ষা করতে কিন্তু লবণ হেল্পফুল। সো সামান্য একটু লবণ দিচ্ছি, যেহেতু এটা আমরা ইফতারিতে খাবো, খুবই সামান্য, জাস্ট অ্যাজ পার টেস্ট। এটা বেদানার মিষ্টি ভাবকে আরও মিষ্টি করবে। চিনিটা অপশনাল, খুব অল্প দিচ্ছি, চাইলে নাও ব্যবহার করতে পারেন যারা খুব হেলথ সচেতন। একটু ভালো করে নেড়ে নেবেন।
নাড়াচাড়া সব শেষ, এবার সার্ভিংয়ের পালা। আমরা একটা গ্লাসে সুন্দর করে এটাকে সার্ভ করব। আসলে রোজা ইফতার টেবিলটা সাজানো খুব গুরুত্বপূর্ণ। এটি একটা সময়, কর্মব্যস্ততার সময় আমাদের একসাথে অনেক সময় খাওয়া হয় না। ঢালা শেষ কিন্তু শেষ হয়নি, because ইফতারের টেবিলটি যদি সুন্দর না হয় তাহলে কিন্তু হয় না, কারণ আমরা এই একটা সময় বাসায় সবাই একসাথে খাই। আমি সাজানোর জন্য প্রথমেই দিচ্ছি ন্যাচারাল পুদিনা দুটো। এটা ড্রিঙ্কটা খাওয়ার পর চাইলে চিবিয়ে খেতে পারেন, যেটা ইফতারকে হজমে সাহায্য করে। একটা সবুজ স্ট্র দিয়ে দিচ্ছি, কারণ গোলাপির সাথে সবুজ, আর সেই সাথে একটি গোলাপি ছাতা, যেটি এটাকে আরও সুন্দর এবং আকর্ষণীয় করবে। Rfl জগ নিবেদিত শরবত সমাহারে আজ এ পর্যন্তই। আশা করি আগামীতে আরও সুন্দর একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।